সোনাঝুরিতে রং খেলতে এসে
ভালো।
কোথা থেকে আসছেন?
বোলপুর থেকে।
বলছি প্রথমে তো বন দপ্তর বারণ করেছিল, তারপরে হচ্ছে, কেমন লাগছে?
হ্যাঁ, ভালো লাগছে।
রং খেললেন?
হ্যাঁ।
আপনার নাম?
মৌমিতা দে।
আমি বোলপুরের বাসিন্দা।
আচ্ছা, এই সোনাঝুরিতে রং খেলার জন্য কি আসা?
হ্যাঁ,
আচ্ছা, আর প্রথমে তো বন দপ্তর বারণ করেছিল, তারপরে দোল খেলা হচ্ছে, কেমন লাগছে?
ভালো। কিন্তু অনুষ্ঠানটা তো হচ্ছে না, এই ভেতরে যে অনুষ্ঠানটা হয় সেটা তো দেখতে পাচ্ছি না।
আপনার নাম?
চন্দ্রিমা।
আমরা কলকাতা থেকে এসেছি।
কি করতেছেন এখানে?
এই সোনাঝুরি হাট শান্তিনিকেতনের বিখ্যাত দোল খেলার জন্য, সেটাই দেখার জন্য আজকে এসেছি। এসে দেখছি খুব ভালো লাগছে।
দোল খেলার জন্য কি শান্তিনিকেতন আসা?
না, খেলার জন্য নয়, পুরোটা ঘুরে দেখার জন্য চারিদিকে কি আছে না আছে। বাট এখানে এসে দেখছি দোল খেলা হচ্ছে, মানুষ আবির দিয়ে খেলছে, তাই জন্য।
প্রথমে সোনাঝুরিতে বন দপ্তর থেকে নিষেধাজ্ঞা ছিল, তারপরে দোল খেলা হচ্ছে, জানতেন?
হ্যাঁ। হ্যাঁ, জানতাম, আমরা জানতাম যে, হ্যাঁ অবশ্যই মন খারাপ ছিল।
মন খারাপ ছিল?
আমরা জানতাম না যে আবির খেলা হবে, বাট এখানে এসে দেখলাম যে না, তাও মোটামুটি মানুষ খেলছে কিছুজন, তাই জন্য।
ভালো লাগছে?
হ্যাঁ, খুবই ভালো লাগছে।
দোল খেললেন?
খেললাম অল্প বিস্তর।
আপনার নাম?
বৈশাখী তালুকদার।
আমরা বোলপুরেরই।
বোলপুরে। কেমন লাগছে?
খুবই তো ভালো লাগছে, কিন্তু এবছর একটু বেশি ফাঁকা লাগছে অন্য বছরের তুলনায়। কারণ প্রথমে তো নির্দেশিকা জারি করেছিল, সেজন্য হয়তো মানুষজন আছে, এবছর কম একটু।
প্রথমে তো বন দপ্তর বারণ করেছিল, তারপরে আবার দোল হচ্ছে।
হ্যাঁ, বন দপ্তর বারণ করেছিল। কালকে আবার বনমন্ত্রী বীরবাহা হাঁসদা আবার সন্ধ্যেবেলায় বললেন যে না, খেলতে পারবো, কিন্তু প্রকৃতিকে বাঁচিয়ে, যেন গাছ রক্ষা করা যায়। কিন্তু গাছ তো রক্ষা করা যাবে, কিন্তু তার বদলেও তো গাছ লাগাতে পারে, যারা এখানে ব্যবসা করছে তারা তো লাগাতে পারে। আর এমন কিছু গাছের ক্ষতি হয় না, তাহলে বোলপুরবাসী যাবেই বা কোথায়?
ভালো লাগছে?
হ্যাঁ, অবশ্যই খুবই ভালো লাগছে।
আপনার নাম?
আমার নাম মোনালিসা বাউরি।